আসসালামু আলাইকুম। যাদের 2.5 শতাংশ জায়গা অথবা 3 শতাংশ জায়গা আছে তারা এই ভিডিওটা দেখতে পারেন। আর এখানে এই বিল্ডিংটি চারতলা করতে কত টাকা লাগবে বা আমরা এই বিল্ডিংটি কিভাবে করতেছি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে হলো 2.5 শতাংশ বলতে আপনার আমি যদি টোটাল বিল্ডিংয়ের এরিয়া হিসাব করি তাহলে প্রায় 1100 স্কোয়ার ফিট। 1100 স্কোয়ার ফিটে কিন্তু 2.5 শতাংশ জায়গা হয়। তো এখানে আপনি যদি এরকম একটা 2 ইউনিটের বাড়ি করতে চান, অনেকেই কিন্তু দেখবেন যে জায়গা 3 শতাংশ, 3 শতাংশ জায়গার একটা মাপ আছে। তো ওইরকম আপনার দেখা যায় আমরা বিভিন্ন জায়গায় 3 শতাংশ জায়গার কিন্তু একটা মাপ পাই। তো ওইখানে অনেকে 2 ইউনিট করতে চান, ভাড়া দেওয়ার জন্য হোক বা নিজে থাকার জন্য হোক, 2 ইউনিট আপনি কীভাবে করবেন? এখানে আমরা যে 2 ইউনিটটা করছি এটা দুইটা বেডরুম একটা ইউনিটে, দুইটা বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন, একটা বাথরুম এবং সামনে একটা বারান্দা। তো এখানে যে হিসাবটা হলে হবে যে আপনার পাইলিং করা হয়েছে নিচে। তো আপনার যদি পাইলিং করা লাগে, পাইলিংয়ের খরচটা কিন্তু আমরা যে হিসাবটা দেবো এটা আলাদা। আর এখানের যে আপনার চারতলা ফাউন্ডেশন দিয়ে নিচের তলা কমপ্লিট করা হয়েছিল। তো আমি যদি বিল্ডিংয়ের মাপটা দেখাই যে পাশে আছে 30 ফিট, 30 ফিটের জায়গায় কিন্তু 32 ফিট হবে, কারণ 1 ফিট করে বড় করা হয়েছে ছাদে গিয়ে। আর যেই দিকে আছে 32 ফিট ওই দিকে হবে 33 ফিট। যদি আমরা টোটাল বিল্ডিংয়ের এরিয়া হিসাব করি তাইলে ফুটে আসতেছে 1056 স্কোয়ার ফিট। তবে আপনার 1056 না, আপনার টোটাল যখন আমরা লাস্টে মাপ দিব তাইলে প্রায় 1100 স্কোয়ার ফিট হবে। তো এখানে হলো আমি সিঁড়িটা যদি আমি দেখাই, যে সিঁড়ির নিচে কিন্তু যে দুইটা দরজা দেখতেছেন, এই দরজা দুইটা দিয়েই কিন্তু দুইটা ইউনিট। তো আমি যদি উপরে যে কাজ চলমান চলতেছে ওই কাজটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে এখানে এখন আমাদের গাঁথুনি একদিকে চলতেছে বা একদিকে যে দ্বিতীয় তলার গাঁথুনির কাজ শেষ, এখন চৌকাঠ লাগানো হচ্ছে। চৌকাঠটা হলো লোহা কাঠের, লোহা কাঠের চৌকাঠ যদি হয় তাহলে কিন্তু অনেক গ্যারান্টি আছে এই কাঠের, এবং এই কাঠটি অনেক দিন লাস্টিং করে বা অনেক দিন মানে আপনার দিন যায়, মানে অনেক এগুলোর গ্যারান্টি আছে। কারণ লোহা কাঠ কিন্তু যদি আপনি ভালো লোহা কাঠ কিনতে পারেন তাহলে দেখা যায় আমরা বা যাদের কাছ থেকে আমরা কিনি ওনারা যে বিল্ডিং যতদিন এতদিনের একটা গ্যারান্টি দিয়ে থাকেন। এখন অনেকেই বলতে পারেন যে আসলে ভাই মানুষের তো গ্যারান্টি নাই, কাঠের গ্যারান্টি বা এইগুলো গ্যারান্টি আপনি কীভাবে দেবেন? দেখেন মানুষের গ্যারান্টি না থাকতে পারে, কিন্তু এই জিনিসগুলো যে লাগানো হয় এগুলো কিন্তু এই গ্যারান্টিওয়ালা বা এবং ভালো জিনিসই যদি আপনি লাগান তাহলে এগুলার গ্যারান্টি থাকে। তো আমি আপনাদের যেই দিকে আমরা ঢুকলাম এটা হলো ডাইনিং স্পেস, আর এখানে আমরা একটা বেডরুমে ঢুকলাম। এই বেডরুমটি হইল প্রায় 12 ফিট এবং একদিকে 11 ফিট, আর নিচে হইল আপনার দেখা যায় 11 ফিট বাই 11 ফিট বেডরুম, আর উপরে গিয়ে 1 ফিট বড় হয়েছে কারণ কার্নিশ বাড়ানো হয়েছে, কার্নিশের শেষ মাথায় গাঁথুনি নেওয়া হয়েছে। আর ওইখানে হইল ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসও মোটামুটি কিন্তু একবারে যে ছোটো এরকম না, 9 ফিট অথবা 10 ফিট এরকম এই ডাইনিং স্পেসটা। আর আমি যদি কিচেন রুমটা দেখাই, কিচেন রুম ভিতর আছে প্রায় এই 6 ফিট এবং 5.5 ফিট এবং প্রায় 9 ফিট।
তো আসলে কিচেন রুমও এত একটা ছোটো না, কারণ আপনি ভাড়া দেওয়ার জন্য আমরা মনে করি যে এই জায়গার উপরে পারফেক্ট একটা ডিজাইন। এখন অনেকের এরকম একটা দাবি থাকে যে দুই বেডরুমের সাথে দুইটা বাথরুম যদি হয় তাহলে ভালো হয়। দেখেন এখানে এমনিতেই জায়গা কম, আরও যদি আপনি একটা বাথরুম বাড়ানো যায় বা বাড়ানো যায় তাহলে আপনার ওইখানে দেখা যায় সামনে বারান্দার সাইডে কিন্তু একটা বাথরুম করা যেত, একবারে ছোটো হয়ে যেত এবং রুমটা আরও ছোটো হয়ে যেত। কারণ বারান্দাটা একটু বড় করা লাগতো, রুমের দিকে আপনার কমাইতে হইতো, তাহলে কিন্তু রুমটা আরও ছোটো হয়ে যেত। তাহলে কিন্তু আপনার বাথরুম দিলেই যে আপনার হয় এরকম না, কারণ রুম যেহেতু ছোটো আর এগুলা কিন্তু এত হাইফাই বা এত বড় ফ্যামিলি মানুষ থাকবে না, হয়তো সিঙ্গেল ফ্যামিলি যাদের তারাই কিন্তু এখানে থাকেন এবং এই বিল্ডিংয়ের বা এরকম 2 ইউনিটের চাহিদা অনেক বেশি। তো এই বিল্ডিংটি আপনি যদি টোটাল কমপ্লিট করতে চান তাইলে প্রায় 1 কোটি টাকার মতো বাজেট লাগবে। হয়তো আপনার জায়গা অনুপাতে আপনি যদি টাকা সেভ করতে পারেন ওইটা আপনার থাকবে, আর যদি আরও 1 কোটি টাকা দিয়ে আরও 10 লাখ 20 লাখ টাকা লাগে এটাও আপনি লাগাইতে হবে। তবে আমরা জাস্ট একটা আইডিয়া দিয়ে থাকি। আর এখানে পাইলিং করা হয়েছে, পাইলিং খরচ প্রায় আরও 7 থেকে 8 লাখ টাকা খরচ হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর সমতল জায়গায় যদি আপনি বিল্ডিং করেন তাহলে এত পাইলিং লাগবে না।